হ্যালো বন্ধুরা, C প্রোগ্রামিং এর আরেকটা ভিডিও তোমাদেরকে স্বাগত। এই ভিডিওয় আমরা দেখব C operators আর এক্সপ্রেশনস কি এবং C operators আর এক্সপ্রেশনস কিভাবে কাজ করে। এখানে আমরা দেখছি যে C operators যে বিভিন্ন ক্যাটাগরিজ হয় সেগুলো সব এখানে লিস্ট করা আছে। C যে ধরনের অপারেটর সাপোর্ট করে সেগুলো মেইনলি এই আটটা ক্যাটাগরির মধ্যে পড়ে। তার মধ্যে হচ্ছে কি না অ্যারিথমেটিক operators আমরা জানি, যেমন ম্যাথমেটিক্সের যে কোনো ক্যালকুলেশন computer এ করার জন্য C arithmetic operators plus, minus, into, divide এগুলো সাপোর্ট করে। তারপর হচ্ছে Relational Operators, মানে less than equal to, greater than equal to, এগুলো হচ্ছে সব রিলেশনাল অপারেটরসের মধ্যে পড়বে। তারপর logical operators, logical and, logical or, এগুলো সব Logical Operators. তারপর assignment operators, is equal to আমরা জানি একটা অ্যাসাইনমেন্ট অপারেটর। এভাবে ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট, যখন আমরা প্লাস প্লাস আর মাইনাস মাইনাস ব্যবহার করি তখন সেগুলো ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট অপারেটরসের মধ্যে পড়ে। তারপর কন্ডিশনাল operators, এটা আমরা দেখবো যে কীরকম কন্ডিশনাল operators মানে যেমন if, then, else, যেগুলো কন্ডিশনের বেসিসে এক্সিকিউট করে। Bitwise operators, bitwise and, bitwise or, single bit increase বা ডিক্রিজ করতে পারে, সেগুলো হচ্ছে বিটওয়াইজ অপারেটর। স্পেশাল অপারেটর যেমন কমা, অ্যাম্পারস্যান্ড, অ্যাস্ট্রিক্স, যেগুলো অ্যাড্রেস অফ অপারেটর বা value at address of operator, এগুলো হচ্ছে সব স্পেশাল operators. কমা, অ্যাস্ট্রিক্স, এগুলো সব অ্যাম্পারস্যান্ড, এগুলো সব স্পেশাল operators. তাহলে মেনলি যে C অপারেটরসগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে যদি অপারেন্টস মানে কতগুলো নাম্বারের ওপর কাজ করছে তার উপর বেস করে ডিভাইড করা হয়, তাহলে তিন রকমভাবে ডিভিশন করা যায়: ইউনারি অপারেটর, বাইনারি অপারেটর আর টার্নারি অপারেটর। ইউনারি অপারেটর মানে যেগুলো একটা সিঙ্গেল অপারেন্ডের উপর কাজ করছে সেগুলো হচ্ছে ইউনারি অপারেটর। যেমন আমরা বলতে পারি যে সিঙ্গেল অপারেন্ডের উপর কাজ করছে তখন ইউনারি অপারেটর। যেমন ইউনারি মাইনাস, এই মাইনাসটা কিন্তু যে অ্যারিথমেটিক মাইনাস বা ম্যাথমেটিক্সের মাইনাস সেখান থেকে আলাদা। এটা কিন্তু যে কোনো নাম্বার যখন এই মাইনাসটা তার আগে থাকবে তখন এটাকে নেগেটিভ নাম্বারে কনভার্ট করবে, সেই জন্য সিতে এটা আলাদা করে ইউনারি মাইনাস বলা হয়। তারপর হচ্ছে আরেকটা এই যে প্লাস প্লাস বা মাইনাস মাইনাস, যেগুলো ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট operators, এগুলোও এক ধরনের ইউনারি অপারেটর। তারপর আমরা বলতে পারি যে সাইজ অফ অপারেটর, যে কোনো নাম্বারের একটা সাইজ কত হচ্ছে সেটা দেখার জন্য এই সাইজ অফ অপারেটর ব্যবহার করা হয়। তারপর অ্যাড্রেস অফ অপারেটর, address of, এগুলো সবই ইউনারি অপারেটরের মধ্যে পড়ে। তাহলে আমরা যদি দেখি যে এই ইউনারি অপারেটরসের মধ্যে যেটা পোস্ট ফিক্স আর প্রিফিক্স, এই দুটোর ফাংশন কিন্তু আলাদা। পোস্ট ফিক্স মানে হচ্ছে আগে এক্সপ্রেশনটা ইভ্যালুয়েট হবে, তারপরে ওটার ভ্যালুটা ইনক্রিজ হবে। আর প্রিফিক্স মানে হচ্ছে আগে, যেহেতু ওটা আগে থাকে সেই জন্য ওটা আগে এই ভ্যালুটার ইনক্রিমেন্ট হবে, তারপরে কিন্তু ওটা ইভ্যালুয়েট হবে। যেমন সাপোজ যদি আমি একটা প্রোগ্রাম লিখি x is equal to twenty five, suppose আমি এখানে লিখলাম y is equal to x plus plus, এরপরে print f ampersand percent d x, বা এখানে যদি আমি প্রিন্ট করাই পার্সেন্ট ডি শুধু ওয়াইটা প্রিন্ট করাই তাহলে ওয়াই। তাহলে এখানে আমরা দেখছি যে কি x is equal twenty five, আর এটা যেহেতু কি আছে এটা পোস্ট ফিক্স, তাহলে এখানে ভ্যালুটা আগে ওয়াইকে অ্যাসাইন হবে, তারপরে এর ভ্যালুটা ইনক্রিজ করবে। তাহলে এটা টোয়েন্টি ফাইভ, এখানে প্রথমে যখন x is equal twenty five লিখলাম তখন মেমোরিতে একটা জায়গা তৈরি হবে এক্স যেটা টোয়েন্টি ফাইভ, আর এখানে যখন y is equal to x plus plus লিখছি তখন মেমোরিতে আরেকটা জায়গা তৈরি হবে ওয়াই, আর এটা যেহেতু এক্সটা পোস্ট ফিক্স আছে সেই জন্য আগে অ্যাসাইন হয়ে যাবে টোয়েন্টি ফাইভ, তারপরে এটা, তাহলে এটা যদি প্রিন্ট করানো হয় তাহলে এরপর কিন্তু চেঞ্জ হয়ে যাবে এটা প্লাস টোয়েন্টি সিক্সে। তাহলে এটা যদি এখন প্রিন্ট করাই, তারপর আবার যদি প্রিন্ট করাই P R I N T F print F percent d x suppose, তাহলে এটা কত কত আসবে না প্রথমে টোয়েন্টি ফাইভ তারপর টোয়েন্টি সিক্স, এইভাবে কাজ হবে। কিন্তু এখানেই যদি এটা চেঞ্জ করে এক্স প্লাস প্লাস না লিখে প্লাস প্লাস এক্স লিখি তখন কিন্তু এটা আলাদা হয়ে যাবে। তখন কিন্তু যেহেতু এটা প্লাস প্লাস আগে আছে সেই জন্য প্রথমে এক্স কত ছিল টোয়েন্টি ফাইভ, সেই জন্য আগে এক্সটা ইনক্রিজ হলো, তাহলে টোয়েন্টি সিক্স হলো, তাহলে প্রথমে এটা টোয়েন্টি সিক্স হয়ে গেল, তারপর ওয়াইকে অ্যাসাইন হলো, মানে এটা তারপর টোয়েন্টি সিক্স হলো, তার মানে তখন দুটোই টোয়েন্টি সিক্স প্রিন্ট হবে। তখন কত আউটপুট আসবে টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সিক্স। তাহলে এটা হচ্ছে মেন ডিফারেন্স পোস্ট ফিক্স আর প্রিফিক্সের মধ্যে, যেটা আগে লিখতে হয় আর পরে লিখতে হয়। পোস্ট ফিক্স হচ্ছে পরে লিখতে হবে এক্স প্লাস প্লাস, আর প্রিফিক্স হচ্ছে আগে লিখতে হবে প্লাস প্লাস এক্স। দুটোরই কিন্তু কাজ এক বাড়ানো, মানে প্লাস ওয়ান করবে বা মাইনাস ওয়ান করবে। যদি এখানে এটা ওয়াই is equal to আমি এক্স মাইনাস মাইনাস লিখে দিই, যেটা ডিক্রিমেন্ট অপারেটর, তাহলে কিন্তু এটা এর কাজ হবে কত না ওয়াইটা মানে এক্সটার ভ্যালুটা এটা কি করবে, একটা মাইনাস করে দেবে, মানে টোয়েন্টি ফোর করে দেবে, মানে টোয়েন্টি ফোর, কিন্তু ওয়াইটার ভ্যালুটা কিন্তু টোয়েন্টি ফাইভই থাকবে, কারণ যেহেতু প্রথমে এক্স টোয়েন্টি ফাইভ ছিল সেই জন্য ওয়াইটা টোয়েন্টি ফাইভই থাকবে। পরে এক্সটা চেঞ্জ হলো বা এক কমে গেল, এটার মানে কিন্তু x is equal to x minus one. তাহলে এরপর যেটা হচ্ছে যে size of operator, size of operator মানে যে কোনো ইন্টিজার বা ক্যারেক্টার তার সাইজ আমাদেরকে রিটার্ন করবে, এটাও ইউনারি অপারেটর। তারপর অ্যাড্রেস অফ অপারেটর মানে অ্যাড্রেস রিটার্ন করবে। তারপর একটা হচ্ছে কি লজিক্যাল not অপারেটর, মানে যেটা এই সেমিকোলন এই যে এই এক্সক্লেমেশন মার্ক দিয়ে ডিনোট করা হয়। তাহলে এর লজিক্যাল not মানে কি, যে কোনো জিনিস যদি সাপোজ আমি লিখছি যে A is equal to ten R B is equal to suppose eleven দিলাম, এরপর দিলাম কি না একটা এক্সপ্রেশন দিলাম A is less than B, এইভাবে, কিন্তু এটা লজিক্যাল not করে দিলাম। তাহলে এখানে এ কি লেস দেন বি, আমরা দেখছি যে হ্যাঁ এ তো লেস দেন বি, কিন্তু যেহেতু এটা লজিক্যাল not আছে সেই জন্য এটা কী হবে, জিরো হয়ে যাবে বা এটা ফলস হয়ে যাবে। তাহলে যদি ট্রু হয় এক্সপ্রেশনটা তাহলে ফলস হয়ে যাবে, আর যদি ফলস হয় তাহলে লজিক্যাল not লাগালে ট্রু হয়ে যাবে। এটাই হচ্ছে এর কাজ। তারপর যে বাইনারি অপারেটরস আমরা জানি কিভাবে কাজ করে, binary operators plus minus multiplication divide যেমন রুল ফলো করে, এটা আমরা আলাদা করে দেখবো একটা ভিডিওয় যে প্রিসিডেন্স আর অ্যাসোসিয়েটিভিটি রুল ফলো করে, মানে কোন অপারেটর কার আগে হবে সেটা প্রিসিডেন্স দিয়ে ডিক্লেয়ার হয়। আর যদি একই লেভেলের মধ্যে অনেকগুলো অপারেটর থাকে তাহলে তার অ্যাসোসিয়েটিভিটি কোন দিকে, লেফট না রাইট অ্যাসোসিয়েটিভিটি অ্যাসোসিয়েটিভিটি তার উপর ডিপেন্ড করছে যে কোন কাজটা আগে হবে। অনেকগুলো অপারেটর প্রেসিডেন্স লেভেল আছে যেগুলো লেফট টু রাইট, আবার অনেকগুলো আছে যেগুলো রাইট টু লেফট, তার মধ্যে বেশিরভাগই লেফট টু রাইট। আর তারপরে হচ্ছে কি টার্নারি অপারেটর। টার্নারি অপারেটর মানে কি না এক্সক্লেমেশন মার্ক সেমিকোলন অপারেটর। এটাকে আমরা if then else বলতে পারি। এটা কেমনভাবে লেখে না, এটা এক্সপ্রেশন ওয়ান, এক্সপ্রেশন টু আর এক্সপ্রেশন থ্রি, এইভাবে এটাকে ডিনোট করা হয়।
তাহলে এটার ওয়ার্কিং প্রিন্সিপালটা কি না, এই এক্সপ্রেশনটা যদি ট্রু হয় তাহলে এই ভ্যালুটা এই এই এক্সপ্রেশনটা ইভ্যালুয়েট হবে, আর এটা যদি ফলস হয় এই এক্সপ্রেশনটা, তাহলে এই এক্সপ্রেশন থ্রিটা ইভ্যালুয়েট হবে। এখানে আমরা জানি এক্সপ্রেশন কি না, C প্রোগ্রামিংয়ে এক্সপ্রেশন হচ্ছে যে একটা ডেফিনিট ভ্যালুতে রিডিউস করা যাবে। যে কোনো এক্সপ্রেশন কি না অনেকগুলো অপারেটর বা অপারেন্ড থাকবে, কিন্তু লাস্ট পর্যন্ত ওটা ইভ্যালুয়েট করে একটা সিঙ্গেল ভ্যালু আসবে। তো সেখানে এই এক্সপ্রেশন ওয়ানটার যে ফরম্যাটটা এটা কিন্তু ট্রু কিংবা ফলস, জিরো কিংবা ওয়ানে আসবে। আর এখানে যদি ওয়ান আসে তাহলে এক্সপ্রেশন টুটা ইভ্যালুয়েট হবে, তারপর সেটা অ্যাসাইন হবে, আর যদি ফলস আসে তাহলে এক্সপ্রেশন থ্রিটা ইভ্যালুয়েট হবে। এটাকে আমরা if then else আকারেও প্রকাশ করতে পারি, মানে এটা if then else অপারেটর বলতে পারি। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওয় আমরা এই সব বাইনারি অপারেটর আর টার্নারি অপারেটরগুলো আরও বিস্তারিত জানবো। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, আর কোনো যে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, যাতে আমি তোমাদেরকে উত্তর করতে পারি।